আপনাদের ওনার ঘরটা দেখাইতেছি, তার পরবর্তীতে আপনাদের বিস্তারিত বলতেছি। আসো ঘরটা দেখাই ওনার। আশ্চর্যজনক, এইটা হচ্ছে ওনার ঘর। দেখেন ভালো তুষক নাই, কোনো ই নাই, এইভাবে এনে থাকে। এইটা কি কোনো মানুষ থাকতে পারে এইভাবে? তো এই দেখেন একটা তিরকি যেখানে রান্না বান্না করে খাবে, এরকম একটা পরিস্থিতি নাই। এই যে ইট দিয়ে এখানে টিরকি করে রাখছে, এইটার ভিতরে মনে হয় রান্না বান্না করে খা। এই হচ্ছে জিনিসপাতি করে। মানে আমি মানে এটা দেখে খুবই অবস্থা খারাপ আমার, যে মানুষ এখনো এই যুগে এখনো মানুষ এতটা কষ্ট করে জীবন সংগ্রাম করে বেঁচে থাকতে চায়। তো আপনারা যদি একটু সহযোগিতা করেন এই চাষিটিকে, তাহলে হয়তো এমন কষ্ট করতে হবে না, কিছুটা হলেও উপকৃত হবে।
এরা কম্বল দিয়েছে। আল্লাহ আল্লাহ
তো চাচি, আমরা আপনার ঘরের অবস্থা দেখলাম, এরকম ঘরে তো সাধারণত ওইভাবে মানুষ মানে থাকতেই পারে না, যে ঘরের পরিস্থিতি।
আল্লাহ দেওয়া
তো আপনার ছেলে মেয়ে কতজন?
দিদে মেয়ে নেই।
দুইটা কি দুইটা ছেলে?
হুম।
উনারা কি করে?
ওই যে রাত বাজারে দোকান দিছে আলদা
হ্যাঁ, কাজ করে, কাম কাজ, দুটাই বিয়ে করে ফেলছে।
হ্যাঁ।
উনারা কি আপনারা দেখে না? দেখাশোনা খান কার মধ্যে?
আল্লাহ এখানে সুটটা দিতেছে কেন বিমত করি
বিপদে পড়ে দিতেছে ছোট্ট। মানে বুঝতে পারছেন, ওনার দুইটা ছেলে এত কষ্ট করে মা বাপ ছেলেদের মানুষ করে, আর বড় হয়ে সেই মাকে মা বাবারই খোঁজ রাখে না। এরকম অবস্থা, এরকম পরিস্থিতি প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা করে, প্রত্যেকটা মানে গ্রামে এরকম অহরহর ঘটনা আছে যে এত কষ্ট করে যে ছেলেগুলার মানুষ করে তারা বড় হয়ে সেই মা বাবাকেই মানে কোনো খোঁজ খবর নেয় না। তো আমি আপনাদের বলতে চাই, আপনাদেরও ওরা মরলে বুঝবো, কতটা আক্ষেপ নিয়ে বলতে পারে যে ছেলেরা মরলে বুঝবো।
ওরা মলে মলে বুঝবো।
তো আমরা চাই আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করতেছি, আপনারা এই মানুষটির পাশে দাঁড়ান, মানে যে যা পারেন এই মানুষটিকে সহযোগিতা করবেন। এই মানুষটি যেন এই বয়সে একটু হলেও কষ্ট থেকে আরামায়েশে বেঁচে থেকে যেতে পারে। তো দেখি এটা দাও।